আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই গরমের মধ্যে নিয়ে আসলাম বাটিক থ্রি পিসের ভিডিও। অনেক আপুরাই বারবার বলছে আপু ভিডিও দেন, আসলে গরমের মধ্যে আমার ইচ্ছা করে না লাইভ বা ভিডিও করতে। তারপরও চলে আসলাম খুব সুন্দর সুন্দর 750 টাকার ড্রেস প্লাস হচ্ছে আপনার ভেজিটেবল বাটিক প্লাস হচ্ছে আপনার চুন্ডি বাটিক। চুন্ডি বাটিক দেখাবো আগে। এগুলো চারটা, এই ডিজাইনটার মধ্যে মোট চারটা কালার আছে। হ্যাঁ, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার 1050 টাকা করে। আর যারা অফারে চুন্ডি বাটিক নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের আগের ভিডিওটা দেখবেন, ওখানে আমরা অফারে 1000 টাকায় দিয়েছি। এরপর থেকে আর কোনো অফার থাকবে না। নেক্সট যে চুন্ডি বাটিকে যত ভিডিও আসবে বা লাইভ আসবে সবই আপনার 1150 টাকা করে হবে। হ্যাঁ, আমরা সবসময় যে প্রাইজে সেল করছি এর আগে ঠিক সেরকম আপনার 1150 টাকা করেই হবে আগের মতো। সেটা হচ্ছে পেঁয়াজ কালার, ম্যাটেরিয়ালস বেক্সি মোমের মধ্যে করা আছে, বডি 80 প্লাস লং 48। হ্যাঁ, ডিটেলসে বলে দিলাম। গোল জামা সুন্নতি জামা হয়ে যাবে, যারা প্রেগনেন্ট আছেন আপুরা তাদের হয়ে যাবে। নায়রা কাট, গোল কাট, যে কাট বানাতে চান হয়ে যাবে। এই হচ্ছে আপনার বিশাল বড় নামাজি দোপাট্টা, খুব সুন্দর। আমাদের ড্রেসের কোয়ালিটি কিন্তু 100%। ড্রেস এবং কালার দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার ডান করবেন এবং সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন। আমাদের কাছে কিন্তু ডিজাইন মানে কোনো ছবি নাই, সালোয়ার পুরো আড়াই গজ করা আছে, চুন্ডি করা আছে, স্লিভের কাপড় ফুল স্লিভ হবে। প্রাইস 1050 টাকা। 1150 টাকা আমরা আমাদের চুন্ডি বাটিকগুলো সেল করি, এখন পাচ্ছেন 1050 টাকা। আমাদের এছাড়া কোনো অফার নাই। টুকটাক আমরা ড্রেসের উপরে অফার দেওয়ার ট্রাই করছি, বাট ডেলিভারি চার্জ ফ্রি এগুলো কোনো অফার নেই। এটা আমরা ঈদে, কোরবানিতে, পূজার সময় এবং ডিসেম্বর মাস চারটার সময় আমরা ডেলিভারি চার্জের ফ্রিটা অফার দিয়ে থাকি। চারটা সিজন, ঈদ, কোরবানি, পূজা আর হচ্ছে আপনার ডিসেম্বর। এছাড়া আমাদের আর অফার দিয়ে সেল করা মানে প্রয়োজন, আমাদের তো অফার দিয়ে সেল করার প্রয়োজন হয় না, বাট তারপর আপুদের জন্য আমরা একটা দিয়ে থাকি। এই হচ্ছে আপনার ড্রেসটা, পেঁয়াজ কালারটা আমি রেখে দিলাম। ডিজাইনটার মধ্যে মোট চারটা কালার, খুব সুন্দর। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করেন না, আজান দিচ্ছে, ব্লু কালার, হোয়াইটের সাথে ব্লু কালার কম্বিনেশনে আছে। আমি একটু অল্প অল্প কথা বলছি, আজান দিচ্ছে তো তাই।
ও বাতাসে ডিস্টার্ব করছে। কারো যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করবেন, মেসেজ দিবেন। দোপাট্টা, সালোয়ার, 1050 টাকা। তো কালারটা সরিয়ে ফেলতেছি, মোট চারটা কালার। যারা 1000 টাকা চুন্ডি বাটিক নেবেন আগের ভিডিওটা দেখে নিয়ে না পুরো। আমাদের ড্রেসের কোয়ালিটি কিন্তু 100% কালার গ্যারান্টি। এই গরমে যারা আরামদায়ক ড্রেস চাচ্ছেন তারা এগুলো নেবেন। Sea green colour, sea green colour, বেক্সি মোম, 80+ বডি, 48 লং, গোল জামা, নায়রা কাট সব হবে। নামাজি দোপাট্টা, সালোয়ার, স্লিভ। ওকে, স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, থানা পর্যন্ত হোম ডেলিভারি পাবেন। যদি আপনি গ্রামে থাকেন তাহলে আপনাকে থানায় যেয়ে ড্রেসটা আনতে হবে। গ্রামে হোম ডেলিভারি হয় না, আমরা পাঠাও কুরিয়ার ইউজ করি না। সি গ্রিন কালার, কটনের কালার আর বাটিকের কালার মিক্সড করবেন না, হ্যাঁ, কারণ কটন হচ্ছে আপনার মেশিন, এটা হচ্ছে আপনার হাতে তৈরি। সো আমরা দুই তিনটা কালার মিক্সড করে কিন্তু একটা কালার আনি, একটু কালারে 19-20 হবে, একটু কালারে 19-20 হবে। সো ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন, লাগলে কালারের কথা জিজ্ঞেস করবেন। সো এটার মধ্যে চারটা কালার, আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
হালকা একটা মুসুরির কালার, খুব সুন্দর। এই ধরনের আনকমন কালার কিন্তু খুব কম আসে, কারণ এই কালারটা পরবর্তীতে আবার পাবেন না। কেন? কারণ আপনার এই কালারটা দেখা গেছে পরবর্তীতে আমরা আনতে পারিনি। দুইটা তিনটা কালার মিক্সড করে কিন্তু বাটিকের কালার হয়। 80+ বডি, গরমের জন্য আরামদায়ক হচ্ছে বাটিক ড্রেস। কালার যাবে না, রং উঠবে না, কিচ্ছু হবে না, মাসের পর মাস পরবেন। কারণ 9টা 5টা যারা আপনারা আপুরা অফিস করেন, যে সেক্টরে জব করেন না কেন, আপনার কিন্তু একটা জামা পরের দিন আর পরতে পারবেন না এই গরমের মধ্যে। সো প্রতিদিন দেখা গেছে ড্রেস লাগেই আমাদের। So batik dress best, colour যাবে না, পরে আরাম, রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি 100%। নেক্সট যে আমাদের চুন্ডি বাটিকের লাইভ হবে সব 1150 করে হবে। হ্যাঁ, সারা বছরে আমরা 1150 টাকা সেল করি, মাঝে মধ্যে আমরা অফারে টুকটাক ড্রেস দেই, টুকটাক অফারে আমরা ড্রেস দিয়ে দিই। ওকে, এইটার প্রাইস 1050 টাকা। ছবি সহ ইনবক্স করবেন, ভালো করে দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার ডান করবেন। রেখে দিচ্ছি, টার্সেলে চলে যাচ্ছি। ভেজিটেবল টার্সেল বাটিক, এগুলো সবাই পছন্দ করেছেন। বিশাল বড় কাপড়, 80+ বডি আছে। কালারটা হচ্ছে সবুজ, বটল গ্রিন কালার, যেটা যে যা বলে পারেন। হ্যাঁ, কচু পাতা কালারের যে সবুজ ওটা না, কটনের সবুজ বাটিকের সবুজ কিন্তু এক হয় না, এক সবুজের মধ্যে অনেক কালার আছে। খুব সুন্দর নিচে প্যানেল করা আছে, 80+ হচ্ছে বডি, দুপাট্টায় শেড করা আছে, পাড় সেলাই করা আছে, খুব সুন্দর কফি কালারের সাথে বটল গ্রিন বা সবুজ গ্রিন কালার যেটাই বলেন না কেন সেটাই, ওনার পাড় সেলাই করা, টার্সেল করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে, সালোয়ার দিয়েও ড্রেস বানাতে পারবেন। পাশের বাচ্চাটা কান্নাকাটি করতেছে, স্লিভ ফুল স্লিভ হয়ে যাবে। এগুলো 1250 টাকা। ওকে, সরিয়ে ফেলছি তাহলে। ও কেন কান্নাকাটি করতেছে? আসলে গরমে সবাই অস্থির, আমিও গরমে খুবই ক্লান্ত, যার কারণে এখন আর প্রতিদিন ভিডিও দিতে ইচ্ছে করে না। তারপর আপুরও মেসেজ দিচ্ছে, আপু গরম পড়েছে বাটিক ড্রেস নিব। আমাদের শীত গরম 12 মাসই বাটিক ড্রেস চলে, কারণ যারা বাটিক লাভার আছেন বা যারা বাটিক পরে আরাম পান তারা সবসময় আমাদের কাছ থেকে বাটিক নিয়ে থাকেন।
কারণ এটা কোনো সন্দেহ থাকে না যে সফট হবে কিনা, পাতলা হবে কিনা, পরে আরাম পাবো কিনা, কালার যাবে কিনা। আমরা পুরো গ্যারান্টি দিয়ে সেল করি, সো কোনো সন্দেহ আপনার থাকবে না। সো এরপর দেখাবো মেরুন কালারটা। এটা হচ্ছে ডিপ মেরুন, হ্যাঁ, বা কালচে মেরুন যেটাই বলেন। কালারগুলো বলা খুব মুশকিল, যেমন দেখতে পাচ্ছেন তেমনই কালার। তারপর যদি একটু সন্দেহ থাকে তারপর জিজ্ঞেস করে নেবেন। প্যানেল কিন্তু ফ্রন্ট সাইডে আছে, ব্যাক সাইডে নাই। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, যদি আপনার মেয়ে বাবু থাকে সাইড থেকে একটা জামা হয়ে যাবে। দুই শেডের দোপাট্টা। এই ব্ল্যাকটা কিন্তু কুচকুচে ব্ল্যাক না, এক শেড কম। আর আমাদের বাটিকে কুচকুচে ব্ল্যাক হয় না, কটনের মতো, ওটা ভালো লাগে না দেখতে। সালোয়ার স্লিভ 1250 টাকা, 1250 টাকা। আউটসাইড ঢাকা যে আপুরা আছেন, নতুন যারা নেবেন তাদের বিকাশ করতে হবে, পুরন যে আপুরা আছে তাদের আর বিকাশ করতে হবে না। তারা জাস্ট বলবেন, আপনার ডেলিভারি চার্জ ড্রেসের সাথে অ্যাড করে দেব। চারটা কালার, চারটা কালারই সুন্দর। ড্রেস নিয়ে আগে আলাদা আলাদা করে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপর সেলাই করে দেবেন। কি যেন একটা খেতে ইচ্ছা করতেছে, ও পেয়ারা মাখানো সরিষা বাটা দিয়ে ঝাল ঝাল। লাইভটা শেষ করে নেই, ভিডিওটা শেষ করে নেই। ওকে, রেখে দিলাম। ডিপ মেরুন বা কালচে মেরুন, এটা হচ্ছে ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক না, এক শেড কম, এটাই সুন্দর। বাটিকে আমাদের এই ব্ল্যাকই আসে, আমরা এটা ব্ল্যাকই বলি। হ্যাঁ, যারা ফর্সা সুন্দরী আপুরা আছেন, অনেক সুন্দর ফর্সা যে আপুরা আছেন তারা এটা নিতে পারেন, তাদের গায়ে ফুটে থাকবে, অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। দুই শেডের দোপাট্টা, লাইট কফি এবং ব্ল্যাক। ব্ল্যাক বুঝেন না যে আবার কটনের ব্ল্যাক। কারো যদি জিজ্ঞেস করা থাকে আপনি একটু জিজ্ঞেস করে নেবেন কালার সম্পর্কে। বাচ্চাটা কাঁদতেছে কেন? ওকে, এই হলো আপনার সালোয়ার। সালোয়ার দিয়েও জামা বানাতে পারবেন, ফুল সালোয়ার বাটিক করা। এই হলো স্লিভ, ফুল স্লিভ হবে। 1250 টাকা ভেজিটেবল বাটিক 3 পিস।
প্রচুর কাপড় দেওয়া, প্রচুর। আলহামদুলিল্লাহ ভালো রিভিউ আসছে, আবার আসবে। এবার এই লট শেষ হয়ে গেলে আবার আসবে। এটা আমাদের সিগনেচার প্রোডাক্ট হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণ সবাই নিতেছে। আমার বাহিরের আপুরা, আমার কলিগ, আমার গার্ডিয়ান, ফ্যামিলি মেম্বার ড্রেস নেবেন আপুরা, নিয়ে কি করবেন, আগেই বানাতে দেবেন না, নিয়ে আগে আলাদা আলাদা করে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। ইদানিং ভিডিওগুলো একটু বড় হয়ে যাচ্ছে। ওকে, এখন দেখাবো হচ্ছে আপনার কলিজা কালার। কলিজা কালার, এটা হচ্ছে আপনার কলিজা কালার। প্যানেল কিন্তু অনলি ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে প্যানেল নেই। ব্যাক সাইডে প্যানেল দেওয়ার দরকার হয় না। আপনারা একটু পাইপিং দিয়ে ড্রেসগুলো বানাবেন, খুব সুন্দর লাগবে। শেরওয়ানি স্টাইলে বানাতে পারেন, তারপরে হচ্ছে আপনার গোল করে বানাতে পারেন। যারা গরমে বোরখা পরতে পারেন না, দুই সাইডে দুপাট্টা, পাড় সেলাই করা, ব্ল্যাক টার্সেল, অ্যাশ কালারের সালোয়ার, স্লিভ। ওকে, 1250 টাকা। কালারটা কিন্তু অ্যাশ, অ্যাশের সাথে কালার কম্বিনেশনে আসছে। সো যেই নেবেন ছবি সহ ইনবক্স করবেন, যা জিজ্ঞেস করা যা থাকে জিজ্ঞেস করে দেন অর্ডার করবেন। তাহলে আপনারা কোনো প্রবলেম হলো না, আমাদের কোনো প্রবলেম হলো না। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে ইদানিং, ভিডিওগুলো অনেক বড় হচ্ছে, কারণ আমি ফ্রন্টে ভিডিও করছি না। প্রায় 14 মিনিট হয়ে গেছে, আর দু একটা ড্রেস দেখিয়ে শেষ করে দিব। সো ভেজিটেবল বাটিক ড্রেস দেখিয়ে দিলাম, চুন্ডি বাটিক দেখিয়ে দিলাম। এখন যাব 750 টাকার এই যে ফ্লাওয়ার ডিজাইন, যেগুলো আপনি ঘরে বাহিরে সব জায়গায় পরতে পারবেন।
কারণ এখন প্রচুর ড্রেস আমার নিজেরই লাগতেছে, এক জামা পরে আমি পরের দিন স্কুল যেতে পারি না, এত ঘামে ভিজে যায় যে ওটা পরের দিন আপনি আর পরতে পারবেন না, তো আপনার ওয়াশ করে ফেলতে হবে। খুব সুন্দর, তিনটা প্যানেলে আছে, ব্লু কালারের কম্বিনেশন, ব্লুর উপর কালারটা খুব সুন্দর ফুটছে। মাঝখানের ডিজাইনটা হচ্ছে আপনার শেরওয়ানি স্টাইলে ডিজাইন, ব্লু কালার। ঘরে বাহিরে বাচ্চাকে নিয়ে স্কুলে সব জায়গায় পড়তে পারবেন, বাজারে যেতে পারবেন। বাটিক মানে আরামদায়ক ড্রেস। এ হলো দোপাট্টা, দোপাট্টার নিচে দুইটা প্যানেল আছে, হ্যাঁ, টার্সেল করা আছে। 750 টাকা, 750 মানে 1500 টাকা আপনি দুইটা ড্রেস পেয়ে যাচ্ছেন বাসায় পরার জন্য। সালোয়ার স্লিভ 750 টাকা, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে, 750। যারা একটু কমের মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। মোট পাঁচটা কালার। ও বাচ্চাটা তো কাঁদতেছে কেন? গরমের মধ্যে কান্নাকাটি ভালো লাগে না। ব্লুটা রেখে দিলাম, রেড মেরুনটা দেখাই। অনেক রেড লাভার আছেন আমার মতো, রেডের পোকা। এক আপু কালকে ড্রেস নিয়েছে, চারটা রেড কালার ড্রেস নিছে, রেড কালার ড্রেস নিয়েছে চারটা একসাথে। তাই সে আমার মতো রেডের পোকা। এই যে রেড মেরুন মিক্সড কালার, আমরা পুরো রেড বলি না কেন, কারণ এটা পুরো রেড আসে না। ঝাল খেতে ইচ্ছা করতেছে এই গরমের মধ্যে। দোপাট্টা, সালোয়ার, স্লিভ। ওকে, 750 টাকা। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আসলে, এই গরমের মধ্যে ফ্রন্টে এসে লাইভ করতে ইচ্ছে বা ভিডিও করতে ইচ্ছে করে না, এটাই বরং আরামদায়ক, রিল্যাক্সে করা যায়। এখন ভিডিওটা একটু বড় হচ্ছে আপুরা, আপনারা একটু কষ্ট করে দেখে নেন। একটা বাচ্চা কতক্ষণ কান্না করতে পারে, আর এই মায়েরও কি ধৈর্য। ওরে বাপ রে বাপ, এই জন্য স্কুল বন্ধ থাকলে মারাও খুব ই হয়ে যায়। কয় মিনিট হলো দেখে নেই। পিঙ্ক কালার, সব ডিজাইন কিন্তু সেম, কালার ভিন্ন।
ও আপুরা অনেক বড় হয়ে গেছে ভিডিও, প্রায় 18 মিনিট হয়ে গেছে। তো আজকে আর ড্রেস দেখালাম না, আপনারা দেখে নিন ভালো করে, দেখে শুনে বুঝে 100% কনফার্মে ওরা ডান করে ফেলেন। ওহ কি বাচ্চাটা কাঁদতেছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা অফার ড্রেস চাচ্ছেন তারা আগের চুনি বাটিকের ড্রেসের ভিডিওটা দেখে নেবেন। ওকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।